বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে কম্পিউটারের পর্দাতে একটি চিত্র ধারণ করেছি, যার প্রথম লাইনে আছে বিজয়ী ছাত্র জনতা বরাবরে খোলা চিঠি। দ্বিতীয় লাইনটি হলো নির্দলীয় নির্বাচিত সরকার সৃষ্টি করার এখনই সময়। তার পরবর্তী নিচের অংশগুলি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মুক্তিযুদ্ধ ও যোদ্ধাগণের সাথে যুক্ত জাতীয় চেতনা ও রাজাকার চেতনার চিরসংঘাত বাংলাদেশের জন্মের সিঁড়ি। এর পরবর্তী লাইনে আছে কোটা সংস্কার, হত্যার রাজনীতি, জাতীয় সম্পদ ধ্বংস, অর্থনীতির শিকড় কর্তন, দুর্নীতির মহা উৎসব চলমান বাংলাদেশ। এর পরবর্তীতে যে বিষয়টি লেখা হয়েছে তা হচ্ছে একজন গবেষকের গবেষণা তত্ত্ব, পারিবারিক ব্যবস্থাপনা, সরকার ব্যবস্থা ও জনগণের জন্য নিরাপদ চলার পথ। তার পরবর্তী অংশে লিখিত 7 বৎসরের জন্য সকল প্রকার দলীয় কর্মযোগ্য স্থগিত ঘোষণা দিয়ে নির্দলীয় নির্বাচিত মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক নির্দলীয় সরকার, নির্বাচিত সরকার, সে সরকার কাঠামো কেমন হবে, এই প্রশ্নের উত্তর চিত্রমালা, তত্ত্ব ও গ্রন্থসমূহ। চিত্রের মধ্যে আমি আরও যা উল্লেখ করেছি সেটা দেখেন, এখানে লিখিত আছে। মূল বক্তব্য হচ্ছে দেশটি চলবে একটি পরিবার রূপে, দেশটি হবে একটি পরিবার। আর এখানে প্রথমেই একটি বই ছবি দেওয়া আছে, সেটি হচ্ছে আপনার একটি গবেষণা তত্ত্বের বই, যে বইয়ের শেষ অংশে অর্থাৎ এক তৃতীয় অংশ জুড়ে নির্বাচনী এবং পারিবারিক ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থার কর্মকাঠামো, লক্ষ্য, উদ্দেশ্য, হ্যাঁ, স্বচ্ছতা, পবিত্রতা এবং দেশ কিভাবে চলবে, কি লক্ষ্য উদ্দেশ্য থাকবে প্রত্যেকটা দপ্তরের, সে সমস্ত বিষয়গুলি এক তৃতীয় অংশের মধ্যে বর্ণিত আছে। আর ওর এই তৃতীয় অংশের, এক তৃতীয় অংশের ভিতরে এই চিত্রটি দেওয়া আছে, যে চিত্রটি এখানে আপনি দেখতে পাচ্ছেন, লম্বা মানে পূর্ণ চিত্র। সে চিত্রের উপরের অংশে যে ছয়টি চেয়ার আছে, সাতটি চেয়ার, এই সাতটি চেয়ারের মধ্যে একটি চেয়ার উপরের দিকে তোলা, তা হচ্ছে যে সাতজন হবে প্রতি বছরের জন্য নির্বাচিত প্রেসিডেন্সিয়াল পরিষদের সদস্য। তার মধ্যে একজন সব প্রতি বছর এক বছরের জন্য প্রধান থাকবে, ছয়জন থাকবে তার সাহায্যকারী। এই নিয়মে পারিবারিক ব্যবস্থার উপরের অংশটুকু সাজানো হয়েছে। এখানে কেউ দীর্ঘ সময় প্রেসিডেন্ট হইতে পারবে না, থাকতে পারবে না, আর কেউ একক ইচ্ছায় দেশের কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে না। তারপর দেখেন আছে নিচে জাতীয় পরিষদ বা জাতীয় সংসদ। প্রতিটা থানা এলাকার থেকে বা স্থানীয় পরিবার থেকে নির্বাচিতগণ সেখানে জাতীয় সংসদের সদস্য হবে। কিভাবে হবেন আমি তা নিচের থেকে বলে আসতেছি। আরও নিচে আসুন, তাইলে বিষয়টা আপনার বুঝতে সহজ হবে। এই যে এখানে আমি যা লিখেছি দেখেন, এই যে একটা মসজিদের চিত্র আঁকা আছে, এগুলি সবই চিত্র, এগুলি ছবি না, কিন্তু আমার কম্পিউটারে বসে তৈরি করা চিত্র। এই চিত্রের ভিতর দেখেন অনেকগুলি নিচের দিকে লাইনে সাজানো বহু স্টার আছে, আর উপরের দিকে তিনটি স্টার আছে, আর এগুলির সাথে লিখিত আছে তীর চিহ্ন দিয়ে, নিচের হলো পাড়ার বা মহল্লাবাসীর ভোটার সদস্য, পারিবারিক প্রত্যেকটা পরিবার থেকে যে সমস্ত ভোটারগণ আসবে, প্রচলিত নিয়মে যারা ভোটার হয় তাদেরকে নিয়েই হবে মসজিদে, তারা এখানে একত্রিত হবে। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচিত প্রতিনিধিগণ সেখানে উপস্থিত হবে। আর তাদের মধ্যে থেকে তাদের জন্য, ওই পাড়া ওই মহল্লার জন্য, মসজিদ কেন্দ্রিক পাড়া মহল্লার জন্য একটি নির্বাচিত পরিষদ সৃষ্টি হবে। আর সেই পরিষদের এই ছবিটা হলো এখানে দেখেন, এই যে এটা হলো নির্বাচিত পরিষদের মেম্বার যারা হবেন, কিভাবে নির্বাচন হবে, কি আইন কানুন প্রক্রিয়া, সমস্ত কিছু আমার বইয়ে লিখিত আছে। উপরের যে এখানে আটটি স্টার দিয়ে যে চিহ্নগুলি দেওয়া আছে, সেখানে আছে পাড়া মহল্লা পরিবার প্রধান, তারপরে নিরাপত্তা বিভাগ প্রধান, খাদ্য বিভাগ প্রধান, এরকমভাবে পরিবেশ, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এই সমস্ত সকলগুলি একের পর এক সাজানো আছে।
আর এই কিভাবে এরা কি কাজ করবে সেগুলি ভিতরে সব বর্ণিত আছে আমার বইয়ের মধ্যে। আচ্ছা, তারপরে আসেন আমরা এখান থেকে পাড়া মহল্লা থেকে যেই সদস্যদেরকে আমরা নির্বাচিত করব, তারা প্রকাশ্য ভোটে এবং তাদের স্বচ্ছতা পবিত্রতার কি কি সনদ থাকবে সেগুলি বইয়ে লেখা আছে। তো কোনোভাবে কোনো অবস্থাতেই কোনো দলীয় লোক তো থাকতেই পারবে না, আর পাড়া মহল্লার কোনো দুষ্কৃতি পরায়ণ অসৎ চরিত্রের মানুষ কোনোভাবেই এই নির্বাচনের মধ্যে যাওয়ার কোনো সুযোগ রাখা হয়নি, নাই। আর পাড়াবাসী সবাই জানে কে কেরকম, কাজেই এই নিয়ম নীতি অনুসারে তারা সেখানে নাম প্রস্তাব করবে এবং ভোট দিবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করবে, তাও আল্লাহর ঘর মসজিদকে কেন্দ্র করে। এরপরে আসেন, এর উপরের দিকে যাই। এই যে এখানে দেখেন, আমরা পাড়া মহল্লার থেকে যারা নাকি নির্বাচিত হয়ে আসবে, এই যে এখানে পাড়া মহল্লা পরিবার উপরে এখানে লিখিত আছে, দেখেন এই যে চিত্রটা, জাতীয় পরিবার, তারপরে থানা স্থানীয় পরিবার, পাড়া মহল্লা পরিবার। পাড়া মহল্লা পরিবার থেকে নির্বাচিত হয়ে যারা যাবে তারা যায়া থানা বা স্থানীয় পরিবার তৈরি করবে। সে চিত্র কিভাবে হবে এটার এই যে জাতীয় চিত্রের মতোই, কিন্তু সেটা ভিন্ন আঙ্গিক আছে, সেগুলি আমি এখানে মানে সংক্ষিপ্ত করার জন্য সেগুলি দিতে পারি, কিন্তু আমার বইয়ের সব লিখিত আছে। ওই থানার থেকে যিনি নির্বাচিত হবেন ওই সমস্ত স্বচ্ছ পবিত্র নির্দলীয় সচেতন মুক্তিযুদ্ধের চেতনাভিত্তিক মানুষগুলিকে নিয়ে তাদের মধ্যে থেকে একজন বা দুইজন জাতীয় পরিষদের জন্য নির্বাচিত, মানে ভোটার প্রতিনিধি নির্বাচিত হবে। একজন হবে মূলত সেখানে এমপি হিসাবে এই পাড়া মহল্লার অর্থাৎ ওই থানা বা স্থানীয় পরিবারের প্রতিনিধিত্ব করবে, আর তার সাথে আরও একজন যাবে অথবা যাবে না, সেটা সিদ্ধান্ত কার্যকরী ক্ষেত্রে প্রয়োজন মোতাবেক হবে। তিনি শুধু ভোটার সদস্য হবেন সেখানে ভোট দেওয়ার জন্য, অথবা শুধু একজনই যাবেন, যে কোনোটাই হইতে পারে। আচ্ছা, এই ভোটার সদস্য যে এই যে এখানে আমরা যেই জাতীয় পরিবারের যে চিত্র দেখাচ্ছি, জাতীয় পরিবারের যে ফর্মটা এখানে দেওয়া আছে, তার মধ্যে তারা এই যে এই জায়গাতে যে চেয়ারগুলি আছে এগুলি হলো জাতীয় পরিবারের মানে থানা বা স্থানীয় পরিবার থেকে নির্বাচিত এমপি মর্যাদার যারা জাতীয় পরিষদের, যা বর্তমানে তাদেরকে এমপি বলা হয়, সেই এমপি মর্যাদার লোকজন সেখানে এই চেয়ারগুলি সম্মানিত।
এই পরে সেখান থেকে মন্ত্রী পরিষদও হবে, মন্ত্রী পরিষদের চিত্র নিচে দেওয়া আছে কিভাবে হবে, এই সমস্ত কিছু চিত্রের মধ্যে বর্ণনা করে বোঝানোর চেষ্টা করা হয়েছে। আর সাথে কমিটিও হবে। কমিটি অর্থাৎ যেভাবে এখন বর্তমান সংসদ বা বর্তমান ব্যবস্থা চলমান, তার সেটাকেই ধরে ধারণ করা হয়েছে, কিন্তু সেখানে এখন হচ্ছে দলীয়, আর তখন হবে সম্পূর্ণ দলবিহীন, শুধু নির্দলীয় জনতার মধ্যে থেকে নির্বাচিত প্রতিনিধি দ্বারা চলবে সংসদ, চলবে দেশ, চলবে রাষ্ট্র, যে আপনার যে প্রেসিডেন্ট পরিষদ, মন্ত্রী পরিষদ, সমস্ত কিছু থাকবে অনির্বাচিত, নির্বাচিত কিন্তু নির্দলীয়। আর অনির্বাচিত কোনো ব্যক্তি এমপি বা মন্ত্রীর মতো বা ওই বিশেষ আলোচিত দায়িত্বের জন্য থাকবে না, কারণ নির্বাচিত ব্যক্তিগণ তার মহল্লা বা তার যে এলাকা সেখানে সে নিয়মিত জবাবদিহি করতে হবে। কেন, কিভাবে জবাবদিহি করবে, কি কি ব্যবস্থা থাকবে, সেগুলি আমি আমার বইয়ে লিখেছি। শুধু সংসদে বসে জবাবদিহি করবে তা না, তার এলাকাতে তাকে জবাবদিহি করতে হবে। আর সে জবাবদিহির জন্য তার এলাকাতে অর্থাৎ স্থানা বা স্থানীয় পরিষদে, স্থানীয় পরিবারে একটি পরিষদ থাকবে। জাতীয় পরিবার সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেবে, কিন্তু থানা বা স্থানীয় পরিবার কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে না। সিদ্ধান্ত সব নিবে জাতীয় পরিবার, যে সিদ্ধান্ত নিবে সেইখান থেকে যে সিদ্ধান্ত আসবে সেটাকে এক্সিকিউশন করার জন্য থানা বা স্থানীয় পরিবারের সদস্যগণ সেখানে সম্মিলিত মানে ভোটের মাধ্যমে এবং প্রয়োজনীয় উদ্যোগ সমূহকে তার নিজ নিজ পাড়া মহল্লাতে যায় এক্সিকিউশন করবে। কিভাবে করবে এই সমস্ত কিছু ভিতরে বইয়ে বলা আছে। তার লক্ষ্য উদ্দেশ্য আমাদের কি, আমরা কিভাবে করব। বন্ধুগণ, আমি আপনাদেরকে এই চিত্রটুকু দেখিয়ে সম্মুখে রেখে এই বিষয়টা প্রথম উপস্থাপন করে নিলাম এই জন্য যে যাতে আপনারা একটা ধারণা পেয়ে যান যে আমি কি বলতে চাচ্ছি। চিত্র দিয়ে অল্প কথায় অনেক বেশি জিনিস উপস্থাপন করা যায়, তাই আমি এই পথটা অবলম্বন করেছি। এবং এটা আমি আমার এই জ্ঞান সিম সার্ভার যে বইটা দেখছেন সামনে, এই বইয়ের ভিতরে আমি সমস্ত তথ্য, আমার গবেষণার তথ্যর হাজার হাজার পৃষ্ঠা যা লেখা দরকার তা আমি অল্প জায়গায় চিত্রতত্ত্বের মাধ্যমে ধারণ করে রাখছি। যদি আপনারা কেউ ওই বই পড়েন, যখন পড়বেন তখন বুঝবেন যে আমি কত বিশাল বিশাল তথ্য আমি অল্প একটা পেজের ভিতরে, একটা অংশের ভিতরে রং কালি এবং মানে কম্পিউটারে বসে একটা চিত্রমালা তৈরি করে আমি সব বুঝাই ফেলছি। মানে আমি ধারণ করছি, বুঝবে কে কতটুকু বুঝবে সেটা পরের কথা, কিন্তু আমি ধারণ করেছি।
ঠিক একইভাবে আমি এই চিত্রগুলি একই উদ্দেশ্যে ধারণ করেছি, এখানে লিখেছি যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন যে আমার সিস্টেমটা বা আমাদের পারিবারিক ব্যবস্থাটা কিভাবে চলবে। এখানে আরও একটু ব্যাখ্যা করে দেই, আপনাদের জন্য আরও সহজ হবে বিষয়টা। এই যে দেখেন, এখানে আমি একটা চিত্রমালা অর্থাৎ একটা গ্রাফিক্যাল সিস্টেম তৈরি করছি, যেখানে যে উপরে জাতীয় পরিবার, তারপর স্থান বা স্থানীয় পরিবার, তারপর পাড়া মহল্লা পরিবার। নিচে দেখেন, আমি আপনাদের সম্মুখে যে চিত্রটা ধারণ করেছি, দেখেন এখানে নিচে দেখেন, প্রথম বাম দিক থেকে বলতেছি হাজারা কাউন্সিল, তার সাথে যুক্ত ইসমাইল হাউস। হাজারা কাউন্সিল হলো নারীদের সংগঠন, আর ইসমাইল হাউস হলো শিশু, অর্থাৎ জন্ম নেওয়া শিশু 7 বছর পর্যন্ত যারা, তাদের সম্পূর্ণ যারা মায়ের কোলে থাকে, এই শ্রেণীটাকে ইসমাইল হাউস বলা হয়েছে। তারপরে দেখেন ওই যে পারিবারিক সংগঠনের ভিতরে কিন্তু এগুলি পারিবারিক যে পরিবার হবে, এই পরিবারের অঙ্গ সংগঠন এবং নারী, শিশু, তারপরে পুরুষদের ভিতরে বিভিন্ন শ্রেণীবিন্যাস করে অঙ্গ সংগঠনগুলিকে দাঁড় করানো হয়েছে কাজের সুবিধার্থে এবং প্রত্যেককে কাজের সাথে ইনভলভ করার জন্য, প্রত্যেককে সমান মানে সার্বিকভাবে পারিবারিক কর্মকাণ্ডে, পারিবারিক যে কোনো কর্মকাণ্ডে সবাই যাতে তার অবস্থান থেকে অংশ নিতে পারে, সেই ব্যবস্থাটা এখানে তৈরি করা হয়েছে। এরপরে দেখেন আবার পরবর্তী অংশগুলি বলি। দেখেন বাম ডান দিকে ইব্রাহিম কাউন্সিল, অর্থাৎ বয়োজ্যেষ্ঠগণ, যাদের বয়স 40 পার হয়ে যাবে, তাদেরকে বয়োজ্যেষ্ঠের মধ্যে আমরা রাখছি, বা তার চেয়েও বেশি, এটা এই সীমা 50-এর পরেও হইতে পারে। প্রচলিত কর্মক্ষেত্রের সুবিধার জন্য সেটা করা হয়েছে। ওনারা এই শ্রেণী অর্থাৎ 50 ঊর্ধ্ব বা তার চেয়ে বেশি বয়স্ক যারা, তাদের কাজটি হবে মূলত পরিবারের নারী, শিশু, যুবক, যুবতী যারা থাকবে তাদেরকে চরিত্র গঠন সহ সকল কিছু ব্যাপারে পরামর্শ দিবে, শিক্ষা দিবে এবং তদারকি করবে। রাস্তাঘাটে যেখানে যেই থাকবে প্রত্যেকেই তার বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করবে এবং বয়োজ্যেষ্ঠগণ ছোটদেরকে কি করতে হবে, কি করা যাবে না, কিভাবে চলতে হবে, এই বিষয়গুলি তারা সর্বক্ষণিক লুক আফটার করবে। বন্ধুগণ, বিষয়টা আমাদের সামাজিক জীবনে পূর্বেও ছিল, বর্তমানে নাই।
এরপরে আসেন, এখানে আমি লিখেছি পাড়া মহল্লা পরিবারের সাথে যুক্ত করেই ইসমাইল হাউস, ইসমাইল কাউন্সিল। ইব্রাহিম কাউন্সিলের পরে হলো ইসমাইল কাউন্সিল। ইসমাইল কাউন্সিল হলো যুবকদের সংগঠন, আর সেই যুবকরা হলো 25-এর বা 18-র পরে না, 25-এর পর, বা এটাকে কম বেশ করা যাবে। আমরা আমাদের কাজের সুবিধার্থে আমি আমারটা সাজিয়ে দিয়েছি, কিন্তু বাস্তব ক্ষেত্রে দরকার হইলে আমরা এই লেভেলগুলিকে চেঞ্জ করতে পারবো। যুবকগণ মূলত পাড়া পরিবারের হবে মানে নিরাপত্তা রক্ষীর মতো। এরা পাড়া পরিবারের সকল অনিয়ম, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে যেরকম সুদৃঢ় অবস্থান নিবে, ঠিক এমনিভাবে পাড়া পরিবারের, মহল্লা পরিবারের যত রকমের যত পরিশ্রমের কাজ, যত গঠনমূলক কাজ, যত কঠোর কঠিন পরিশ্রমের কাজ, সমস্ত কাজে তারা নেতৃত্ব দিবে পাড়া পরিবার ব্যবস্থাপনার অধীন থেকে, তাদের গাইড মোতাবেক। এবং সেই নেতৃত্ব দেওয়ার সময় তারা তাদের নিচের অংশে যারা আছে, ইসমাইল, দেখেন পরবর্তী সাথে লেখা আছে ইসমাইল কমান্ড, এদেরকে কাজে লাগাবে তারা তাদের অধীন রেখে। এই জন্য চিত্রটা ওইভাবে তৈরি করা হয়েছে। পাড়া পরিবারের অধীন ইসমাইল কমান্ড, কিন্তু আবার ইসমাইল কাউন্সিলের সাথে তারা যুক্ত, কারণ সেখানে তাদেরকে দিয়ে কাজ করাইতে হবে তাদের। একইভাবে আবার ইসমাইল ব্রিগেড, অর্থাৎ এখানে 7 বছরের পরে 14 বছর পর্যন্ত যারা, তাদেরকে বলা হয়েছে ইসমাইল ব্রিগেড। আর এর পরের থেকে তারা হলো ইসমাইল কমান্ড। এই দুইটা শ্রেণীকেই ইসমাইল, দেখেন আবার বলি, ইসমাইল ব্রিগেড পরিচালিত হবে, তার জন্য তদারকি দায়িত্ব এবং গাইডার হিসাবে ইসমাইল কমান্ড তাদেরকে গাইড করবে, কারণ পাশাপাশি শ্রেণীগতভাবে এরকমটা হয়ে আসছে, বয়স এবং ক্রমধারা এইদিকে যাবে। তারা তাদের সাথে লিয়াজু কইরা কাজ করবে এবং তাদেরকে নিয়ন্ত্রণ করবে, তাদেরকে গাইড করবে, তাদেরকে পথ প্রদর্শন করবে। কিন্তু প্রত্যেকটা এই চারটা অংশই, পাঁচটা অংশই বা ছয়টা অংশই প্রত্যেকটাই পারিবারিক ব্যবস্থার যে নির্বাচিত পরিষদ, এই সাতজনের যে পরিষদ, এই যে আমি নিচে দেখাই আসছি আগে, আবারও দেখাই, এই যে সাতজনের যে নির্বাচিত পরিষদ, আটজনের এই নির্বাচিত পরিষদের কমান্ডের অধীন সবাই কাজ করবে। এই এই সিস্টেমগুলি সে এখানকার সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য, মাঠে কাজ করার জন্য এবং তাদের জন্যই তো, এই শিশুদের জন্য, এই যুবকদের জন্য, এই পরিবারের এই সকলের জন্য, এই নারী পুরুষ সকলের জন্য সকল কর্মকাণ্ড তো আমাদেরকে নিয়ে আমরাই করব। কিভাবে করব সিস্টেমগুলি? হ্যাঁ, পাড়া মহল্লার প্রত্যেকটা ঘরে পর্যন্ত আমার নিয়ন্ত্রণ এবং আমার সেবা, আমার হাত আমি এভাবে মুষ্টিবদ্ধ করে প্রত্যেক একে অপরের সাথে এমনভাবে মুষ্টিবদ্ধভাবে থাকবে যে কেউ কাউকে ছেড়েও যাইতে পারবে না, আর কেউ কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হইতে পারবে না, আর কেউ কাউকে আঘাত করার সুযোগ থাকবে না। আর এরপরে যদি কোনো ধরনের সমস্যা হয়, তো সকলে মিলে সেটাকে দ্রুত সমাধান করার জন্য কিভাবে কাজ করতে হবে, এই বিষয়গুলি আমি আমার বইয়ের মধ্যে লিখছি। বন্ধুগণ, আমার এই বক্তব্যটুকু আমি সংক্ষিপ্ত করতে যাই বড় হয়ে গেছে, আমি এখানে থেমে যাচ্ছি। আমি আশা করি আপনারা আমার এই চেষ্টাটুকু বুঝতে পেরেছেন, আমার তথ্যচিত্রগুলি বুঝতে পেরেছেন এবং পরবর্তী অংশে এটার ধারাবাহিক একটা বর্ণনা আমি দিব, সেটাতে আপনারা আরও জিনিসগুলি আমার লক্ষ্য, উদ্দেশ্য এবং ব্যবস্থাপনা সম্বন্ধে বিস্তারিত থাকবে ইনশাআল্লাহ।